কম্পাসের বাবামাকে এক করে কম্পাসের বার্থডে সেলিব্রেশন করে সবাইকে অবাক করে দিল বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাসকে টানতে টানতে হসপিটালে নিয়ে আসে বিহান। এরপরেই দেখা যায় কম্পাস বলতে থাকে, বলুন না মার কিছু হয়েছে কি না, আপনাকে কি হসপিটাল থেকে ফোন করা হয়েছিল? এরপরে দেখা যায় কম্পাস ও বিহান যখনই কম্পাসের মায়ের কেবিনে আসে, সেখানে এসে দেখতে পারে পুরো কেবিনটা সুন্দর করে সাজানো। এটা দেখে অবাক হয়ে যায় কম্পাস আর হাসতে থাকে। এরপরে দেখা যায় এসব কে করলো, এসব কে করলো, এই বার্থডে সেলিব্রেশনের পার্টি কে করেছে? তখন দেখা যায় কম্পাস কম্পাসের মাকে বলতে থাকে, মা তুমি তুমি এসব করেছো, তুমি এসব করতে পারলে? তখন দেখা যায় কম্পাসের মা বলতে থাকে, না মা, আমি কিছু করিনি, আমি কি কিছু করতে পারি বল, আমি তো বিছানা থেকেই উঠতে পারি না, সবটা সবটা ওই বিহানই করেছে। এরপরে দেখা যায় কম্পাস বিহানের দিকে তাকিয়ে হাসতে থাকে। এরপরে দেখা যায় কম্পাসের মা বলতে থাকে, আমার কাছে আয় মা, আমার কাছে আয়, তোকে একটু আমি আদর করি। এরপরে দেখা যায় কম্পাসকে বিহান বলতে থাকে, কি হলো কম্পাস, যাচ্ছ না কেন? তোমার মা তো তোমাকে ডাকছে, তোমার মায়ের কাছে যাও। এরপরে দেখা যায় কম্পাস দৌড়ে গিয়ে কম্পাসের মাকে জড়িয়ে ধরে বলতে থাকে, মা আমি কখনোই ভাবতে পারিনি যে আমি তোমার সঙ্গে এভাবে বার্থডে সেলিব্রেশন করতে পারবো। জানো মা, বাড়িতেও আজকে সবাই মিলে আমার বার্থডেটা সেলিব্রেশন করেছে, আমি যে কত খুশি আজকে তোমাকে বলে বোঝাতে পারবো না। তখন দেখা যায়, হ্যাঁ মা, আমিও আজকে অনেক খুশি, কতদিন পরে তোর বার্থডেটা আমি নিজের চোখে দেখতে পারবো, তোর বার্থডেটা সেলিব্রেশন করতে পারবো। তখন দেখা যায় কম্পাস কম্পাস বিহানের দিকে তাকিয়ে থাকে আর হাসতে থাকে। তখন দেখা যায় কম্পাসের দিকে তাকিয়ে বিহান মনে মনে বলতে থাকে, তোমাকে আমি কখনোই কষ্ট পেতে দেব না, কখনোই কষ্ট পেতে দেব না, তোমাকে আমি সব সময় আগলে রাখবো, তোমার মাকে যে আমি কথা দিয়েছি। এরপরে দেখা যায় কম্পাসকে বিহান বলতে থাকে, কি ব্যাপার এভাবে ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছো কেন? এরপরে দেখা যায় কম্পাসের মা হাসতে থাকে আর বলতে থাকে, যা মা, এবার জামাইকে সঙ্গে নিয়ে কেকটা কাট, কেকটা কেটে জামাইকে খাওয়া, আমি এটা দেখতে চাই। তখন দেখা যায় কম্পাস কেকের কাছে গিয়ে বলতে থাকে, এই সব কিছু অ্যারেঞ্জমেন্ট আপনি করেছেন? তবে কি আমি ভুল বুঝলাম, আপনাকে আমি ভুল বুঝলাম যে আপনি মোনা ম্যামের সঙ্গে গিয়েছিলেন? তখন দেখা যায় বিহান বলতে থাকে, এত কথা না বলে তোমার কাজটা তুমি শেষ করো। এরপরে দেখা যায় কম্পাস কেক কেটে সবাইকে সার্ভ করতে থাকে। এরপরে কম্পাস নিজের মাকে কেকটা খাইয়ে দেয়। এরপরে বলতে থাকে, মা তুমি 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 খুশি তো? তখন দেখা যায় কম্পাসের মা কম্পাসকে কেক খাইয়ে দিয়ে বলতে থাকে, হ্যাঁ মা, আজকে আমি অনেক খুশি, আজকে আমি তোকে নিজের হাতে কেক খাওয়াতে পেরেছি, আমি অনেক খুশি। তখন কম্পাস বলতে থাকে, আমিও অনেক খুশি মা, অনেক দিন হলো তোমার সঙ্গে আমার কেক কাটা হয়নি। এরপরে দেখা যায় বিহানের কাছে এসে কম্পাস বলতে থাকে, কেকটা নিন প্লিজ। তখন দেখা যায় বিহান কম্পাসের দিকে তাকিয়ে থাকে। তখন দেখা যায় কম্পাস বিহানকে বলতে থাকে, অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক দিন পরে কতদিন যে হয়েছে সেই ছোটবেলা থেকে অন্যের বাড়িতে বড় হয়েছি, কখনো কখনো নিজের বার্থডেটা সেলিব্রেশন করতে পারিনি, আর আজকে দুবার আমার বার্থডেটা সেলিব্রেশন হলো। আমি এই দিনটা কখনোই ভুলবো না, এটা আমার জীবনের শ্রেষ্ঠ একটা দিন হয়ে থেকে যাবে। এরপরে দেখা যায় বিহানকে কেক খাওয়ালে বিহানও কম্পাসকে কেক খাইয়ে দেয়। এরপরে বিহান ভাবতে থাকে কিভাবে সবটা অ্যারেঞ্জমেন্ট করেছে। এরপরে দেখা যায় বিহান মনে মনে বলতে থাকে, যখন সে মোনালিসাকে নিয়ে কফি শপে বসেছিল ঠিক তখনই নার্স ফোন করে বিহানকে আর বলতে থাকে, আপনি কি বিহান চৌধুরী বলছেন? তখন দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ আমি বিহান চৌধুরী বলছি, কিন্তু আপনি কে? তখন দেখা যায় নার্স বলতে থাকে, আমি হসপিটাল থেকে বলছি, আসলে কম্পাসের মা আপনার সঙ্গে কথা বলবে, আর সারাদিন কম্পাসকে ফোন করেছে তো কম্পাস ফোনটা রিসিভ করেনি, এই জন্য আপনাকে ফোন করা। এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ দিন। তখন দেখা যায় কম্পাসের মা বলতে থাকে, জানো বাবা আজকে আমার কম্পাসের বার্থডে, কিন্তু আমি আমার মেয়েটাকে কত ফোন দিচ্ছি কিন্তু ও ফোনটা রিসিভ করছে না, বড্ড দেখতে মন চাচ্ছে, তুমি কি একটু ওকে নিয়ে আসতে পারবে? তখন বিহান বলতে থাকে, হ্যাঁ আমি পারবো, আপনি ফোনটা নার্সকে দিয়ে দিন। এরপরে নার্সকে সবটা বুঝিয়ে দেয় বিহান। এরপরে নার্স সবটা অ্যারেঞ্জমেন্ট করে। এরপরে দেখা যায় কম্পাসের বার্থডে সেলিব্রেশন করে সেখান থেকে বেরিয়ে পড়ে বিহান ও কম্পাস। এরপরে গাড়িতে এসে কম্পাস বলতে থাকে, thank you, thank you Bihan sir, thank you আপনাকে, আপনি যে এত বড় একটা সারপ্রাইজ আমাকে দেবেন আমি কখনোই ভাবতে পারিনি। তখন দেখা যায় বিহান বলতে থাকে, আমি কিন্তু তোমার থেকে thank you নেওয়ার জন্য এই কাজটা করিনি, আমি শুধু আমার দায়িত্ববোধটা পালন করেছি। তোমার মা আমাকে ফোন করে বলেছিল যে ওনার নাকি তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে, এই জন্যই আমি তোমাকে এখানে এনেছি, এর বেশি আর কিছুই নয়। আমি শুধু তোমার মায়ের মুখে হাসি ফোটানোর জন্য এই কাজগুলো করেছি। এ বলে বাড়িতে ফিরে আসে। এরপরে দেখা যায় রাত্রেবেলা কম্পাস অখিলেশের সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বারান্দায় বেরিয়ে পড়ে। এরপরে দেখা যায় কম্পাস ভয়ে ভয়ে আস্তে আস্তে সে জায়গায় চলে আসে, আর সেখানে সে ফোনটা বের করে যখনই অখিলেশকে ফোন করতে যাবে ঠিক তখনই অখিলেশ বলতে থাকে, ফোন করতে হবে না, আমি এসে গেছি। এরপরে অখিলেশ কম্পাসকে বলতে থাকে, কি কি কম্পাস, তুমি আমাকে ফোন করতে যাচ্ছিলে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ ফোন করতে যাচ্ছিলাম, আপনি যে আমাকে কথা দিয়েছিলেন আপনি আমার মায়ের সঙ্গে আমার বাবার সঙ্গে আমাকে দেখা করাবেন, তবে আপনি কবে দেখা করাচ্ছেন সেটা একটু বললে ভালো হতো, কাইন্ডলি বললে আমার একটু সুবিধা হতো। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, দেখা তো অবশ্যই করাবো, কিন্তু একটা শর্ত আছে, তুমি কিন্তু কখনোই তোমার বাবাকে সেখান থেকে বের করে আনার চেষ্টাও করবে না আর কাউকে কিচ্ছু বলবে না। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আপনার মতো মানুষ এতটা খারাপ আমি কখনোই ভাবতে পারিনি, আপনি যে আমার শ্বশুরমশাই হন তারপরেও আপনাকে আমি শ্রদ্ধা করতে পারি না।
আপনি কি নিজে কখনো আয়নার সামনে নিজের মুখটাকে দেখেছেন? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, তুমি কিন্তু এবার বড্ড বাড়াবাড়ি করছো, অনেক বেশি কথা বলছো কম্পাস। এভাবে বেশি কথা বললে কিন্তু তোমার বাবাকে তুমি একবারে হারিয়ে ফেলবে। এবার কিন্তু সত্যি সত্যি একবারেই হারিয়ে যাবে তোমার বাবা, আর কখনোই তুমি তোমার বাবাকে খুঁজে পাবে না। তুমি কি চাও যে তোমার বাবা তোমার জীবন থেকে একেবারে হারিয়ে যাক, তুমি কখনোই তোমার বাবাকে আর খুঁজে না পাও? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আপনার সঙ্গে কিন্তু আমার এমনটা মোটেও কথা ছিল না। আপনি বলেছিলেন যে আপনার কথা মতো যদি আমি চলি, আপনার কথা মতো যদি আমি মোনা ম্যামকে নির্দোষ প্রমাণ করি, আপনাদের নির্দোষ প্রমাণ করি, তবে আপনি আমার বাবার সঙ্গে দেখা করিয়ে দেবেন। এটা কিন্তু আপনার সঙ্গে আমার কথা হয়েছিল। আর আপনি যদি কাইন্ডলি আমাকে বলতেন যে আপনি কবে আমার সঙ্গে আমার বাবার দেখা করাবেন, তবে আমার পক্ষে একটু ভালো হতো। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, হ্যাঁ তোমাকে আমি কথা দিয়েছি, আমি অবশ্যই কথা রাখবো, আমি কথার খেলাপ করব না, কিন্তু তোমাকে আমি শর্তগুলো যে দিলাম মাথায় রেখো, কখনো ভুলেও এই কাজগুলো করতে যেও না। এই কাজগুলো করতে গেলে কিন্তু তোমার বাবাকে আমরা শেষ করে দিতে বাধ্য হব, কারণ তোমার বাবা যদি একবারে খোলা আকাশের নিচে এসে দাঁড়ায় তবে আমরা ফেঁসে যাব, এটা আমরা কোনোভাবেই হতে দেব না। এরপরে দেখা যায় কম্পাস রাগে গজগজ করতে থাকে, কিন্তু কিচ্ছু বলতে পারে না। এরপরে অখিলেশ কম্পাসকে বলতে থাকে, কম্পাস এতটা রেগো না, এতটা রাগলে কিন্তু তোমার মাথা কাজ করবে না, তখন ভুলভাল কিছু করে ফেলবে। তুমি ভুলভাল কিছু করলে তো আমাকেও করতে হবে, এটা মাথায় রেখো। তুমি ভুলভাল করলে আমি কি আর ভুলভাল কাজ করা বন্ধ করব বলো? এদিকে দেখা যায় অভিজ্ঞান বাবু আসে মোনালিসার ঘরে আর মোনালিসাকে বলতে থাকে, কি মোনা রেডি হচ্ছ কলেজে যাওয়ার জন্য? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, হ্যাঁ দাদু রেডি হচ্ছিলাম, তুমি কি কিছু বলবে? তখন অভিজ্ঞান বাবু বলতে থাকে, আসলে তোমাকে আমি বলতে এসেছিলাম, তুমি যে কলেজে যাচ্ছ ভালো কথা, কিন্তু আমি তোমাকে যতদিন বারণ করব তুমি ততদিন কম্পাসের সঙ্গে কোনো ঝামেলায় জড়াবে না, কম্পাসকে কোনোভাবে বিব্রত করার চেষ্টা করবে না, ওকে কোনোভাবে বিপদে ফেলবে না। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, তুমি কি বলতে চাইছো দাদু, তুমি কি বলতে চাইছো? তখন অভিজ্ঞান বাবু বলতে থাকে, তোমাকে আমি যেটা বলছি সেটা করো, বারবার প্রশ্ন করলে কিন্তু আমার মাথাটা আবার গরম হয়ে গেলে তখন তো বুঝতেই পারছো, তাই বলছি প্রশ্ন করো না, অযথা প্রশ্ন না করে তোমাকে আমি যেটা করতে বলছি সেটা করো। তখন মোনালিসা বলতে থাকে, কেন তুমি হঠাৎ কম্পাসের হয়ে কথা বলছো কেন? তখন দেখা যায় অভিজ্ঞানবাবু বলতে থাকে, আসলে কটা দিন আমাকে আমার কম্পাসকে অনেক প্রয়োজন তো এই জন্য, তাই কম্পাসের সঙ্গে তোমাকে আমি যে ব্যবহার করতে বলবো তুমি তাই করবে, তার বেশি একটুও করবে না, বুঝতে পেরেছো? তোমার মতো তুমি কলেজে যাবে, কলেজ থেকে বাড়ি আসবে, এই পর্যন্তই, এর বেশি কম্পাসের সঙ্গে টক্কর দিতে যাবে না, আমি তোমাকে বলে দিলাম। এই বলে অভিজ্ঞানবাবু চলে যায়। এরপরে মোনালিসা বলতে থাকে, কি যে করে না দাদু, যে দাদু আমাকে কম্পাসের সঙ্গে টক্কর দিতে বলে সে দাদুই আজকে আমাকে বারণ করছে। এদিকে দেখা যায় অখিলেশের পাঠানো ঠিকানা অনুযায়ী যাওয়ার জন্য বেরিয়ে পড়ে কম্পাস। কম্পাস সেখান থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। ঠিক তখনই বিহান গাড়ি নিয়ে এসে কম্পাসকে বলতে থাকে, কম্পাস গাড়িতে উঠে বসো, তুমি তো কলেজে যাচ্ছ তাই না? তখন কম্পাস বলতে থাকে, আমি আপনার গাড়িতে উঠবো কেন? আমি আপনার গাড়িতে উঠতে পারবো না। তখন দেখা যায় বিহান বলতে থাকে, তোমাকে আমি যেটা বলছি সেটা করো, গাড়িতে উঠে বসো, দুজনেই তো আমরা কলেজে যাচ্ছি, আমরা একসঙ্গে কলেজে পৌঁছে যাব। তখন দেখা যায় কম্পাস মনে মনে ভাবতে থাকে, আমি যদি এখন গাড়িতে উঠি তবে তো উনি আমাকে কলেজে নিয়ে যাবে, আর আমি তো আজকে কলেজে যাব না, আমি তো আজকে আমার বাবার সঙ্গে দেখা করতে যাব। তাই যেভাবেই হোক বিহান স্যারকে আমাকে এখান থেকে পাঠিয়ে দিতে হবে। এরপরে কম্পাস সেখান থেকে চলে আসতে লাগলে ঠিক তখনই গাড়ি থেকে নেমে আসে বিহান। বিহান গাড়ি থেকে নেমে বলতে থাকে, কি হলো কম্পাস, কথা বুঝতে পারছো না? তোমাকে যে আমি বলছি যে তুমি গাড়িতে গিয়ে বসো। তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ আমি তো বোকা, আপনি আমাকে ভালো করে বলে গাড়িতে উঠিয়ে নেবেন, আবার সারা রাস্তা যেতে যেতে চারটিখানি কথা শুনিয়ে দেবেন, অত আমার প্রয়োজন নেই, আমি নিজেরটা নিজে বুঝে নিতে পারবো, আমি নিজেই চলে যেতে পারবো, আপনার গাড়ি নিয়ে আপনি পৌঁছে যান, আর তা না হলে আপনি আপনার মোনালিসার বাড়িতে চলে যান, আপনার গার্লফ্রেন্ড, ওকে নিয়ে কলেজে পৌঁছে যান, আমার কোনো আপত্তি নেই। তখন দেখা যায় বিহান বলতে থাকে, কম্পাস তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করে ফেলছো, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, তোমাকে আমি যেটা বলছি সেটা করো, তুমি গাড়িতে গিয়ে বসো, আমরা দুজনে একসঙ্গে কলেজে যাব। তখন কম্পাস আজে বাজে কথা বললে তখন বিহান রেগে মেগে সেখান থেকে চলে যায়। এরপরে কম্পাস বলতে থাকে, সরি বিহান স্যার, আমি যদি আপনার সঙ্গে এভাবে ব্যবহার না করতাম তবে আপনি কখনোই আমাকে এভাবে একা ফেলে যেতেন না, অবশ্যই আমাকে আপনার গাড়িতে উঠিয়ে নিতেন। আর আজকে তো আমি আপনার গাড়িতে উঠতে পারবো না, আজকে তো আমি আমার বাবার সঙ্গে দেখা করব। আমি কোনোভাবেই আমার বাবার সঙ্গে দেখা করাটা বন্ধ করতে পারি না। এরপরে দেখা যায় কম্পাস আবার হাঁটতে শুরু করে। কম্পাস যেই গলির মধ্যে আসে সেই গলিতে দেখা যায় একটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে অখিলেশ। কম্পাসকে দেখতে পেয়ে অখিলেশ গাড়ি থেকে নামিয়ে পড়ে। এরপরে কম্পাসের দিকে হাঁটতে শুরু করে। এরপরে অখিলেশের ভয়াত্মক চেহারা দেখে ভয় পেয়ে যায় কম্পাস। কম্পাস মনে মনে বলতে থাকে, উনি কি করতে চাইছেন? উনি কি সত্যি আমার বাবার সঙ্গে আমাকে দেখা করাবেন, নাকি আমাকে সবটাই মিথ্যে বলছে? ঠিক তখনই দেখা যায় একটা গাড়িতে করে কম্পাসের বাবাকে মুখ বেঁধে গাড়িতে করে আনা হয়। ঠিক তখনই দূরে থেকে কম্পাসকে একটা দূরবীনের সাহায্যে তার বাবাকে দেখানো হয়, কিন্তু কাছে যেতে দেয় না। এরপরে দেখা যায় গাড়ি নিয়ে চলে যেতে লাগলে তখন কম্পাস বলতে থাকে, গাড়ি নিয়ে চলে যাচ্ছে কেন? এই বলে কম্পাস গাড়ির পিছনে দৌড়তে শুরু করে আর বলতে থাকে, বাবা আমি তোমাকে হারাতে চাই না, তুমি প্লিজ আমার কাছে ফিরে এসো, প্লিজ বাবা তুমি যেও না, যেও না বাবা।